নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে আজ আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ সকাল সকাল দেখুন বাড়ির গাছে কুঁদরি, পেঁপে ও করলা তুলে নেব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এ দেখুন কুঁদরি গাছে কুঁদরি ধরেছে প্রচুর, আর কুঁদরি গাছ উঠে গেছে পেয়ারা গাছে। তো এগুলো কিন্তু অন্যদিন সময় থাকে না বলে পাড়া হয় না, মুড়ি ভাজা হয়, বড়ি দেওয়া হয়। আজ কিন্তু সকালবেলায় দেখুন কুঁদরি পাড়তে উঠিয়ে দিয়েছি আপনাদের দাদাভাইকে। ও পেয়ারা গাছের ওপরে সিঁড়ি দিয়ে উঠেছে, কারণ ওগুলো আমাদের দ্বারা সম্ভব নয়। আরে দেখুন পাড়তে গিয়ে লত ছিঁড়ে গেছে, সে একদম ছিঁড়ে নামিয়ে দিয়েছে, পাড়া যায়নি, হাত কুলোয়নি। তখন আকুরসি দিয়ে টানতে গিয়ে দেখুন লত ছিঁড়ে গেছে। তো ছিঁড়ে যাক, কুঁদরিগুলো কিন্তু অনেক মোটা হয়ে যাচ্ছে, যদি না পাড়া হয় কিন্তু বুড়া হয়ে যাবে আর পেকে যাবে। এই জন্য দেখুন আজকে লোকের সিঁড়ি এনেছে, লোকের সিঁড়ি দিয়ে করে পাড়তে হচ্ছে। এই জন্য যত আছে একদম লত টেনে সমস্ত কুঁদরি দেখুন পেড়েছে, আর নিচে কিছু পড়েছে সেগুলো আমি নিচে কুড়িয়ে নিচ্ছি। আর ও ব্যাগ নিয়ে গেছে, ব্যাগে কুঁদরি পেড়ে আনবে। আর এ দেখুন পাতা পাতা কত পড়েছে, পেয়ারা পাতা, কুঁদরি পাতা পড়ে গেছে, জল হয়ে করে পাতাগুলো অনেক মরে গেছে, শুকনো হয়ে গেছে। এ দেখুন আমি এখানে বাটিটাতে এতগুলো কুঁদরি কুড়িয়ে নিয়েছি, আবারও কোথাও চাপা পড়ে আছে নাকি সেটাও দেখে নিচ্ছি। আর টিনের চালের উপরে প্রচুর শুকনো পাতা ছিল, সেগুলোকে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নামিয়ে দিতে বলছি, কারণ মেঘ মেঘ দেখা যাচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু টিনগুলো নষ্ট হয়ে যাবে। এ দেখুন আমার কুঁদরি কুড়িয়ে কুড়ানো হয়ে গেছে। এখন এগুলো এ দেখুন এবার এদিকে আবারও ছিটকে পড়েছে। আমি এখানে এক জামবাটি কুড়িয়ে নিয়েছি। আর কুঁদরি গাছের গোড়াটা দেখুন কত মোটা হয়েছে, গাছটার বয়স হয়ে গেল প্রায় এক বছর, আর বারো মাস কুঁদরি ধরে, কুঁদরির কোনো দিন ছুটি হয় না। এখন বাজারে কিন্তু কুঁদরি চল্লিশ টাকা কেজি, এই জন্যই কুঁদরি এখন ভালোই লাগে। কুঁদরি গাছে শুয়ো পোকা হয়েছে দেখুন বন্ধুরা, শুয়ো পোকাটা এনে উনুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ভালুক শুয়ো পোকা প্রচণ্ড লোম আছে। এ দেখুন কুঁদরিগুলো এখন নিয়ে আসছি বাড়িতে, এই কুঁদরি ভাজা হবে। কুঁদরি ভাজা, কুঁদরি পোস্ত কিন্তু খেতে ভালো লাগে। তো আপনাদের কি কি কুঁদরির ভালো লাগে তো কমেন্টে জানিও বন্ধুরা। দেখুন অনেকগুলো কুঁদরি হয়ে গেছে, ব্যাগ থেকে ছিল সেগুলোও ঢেলে নিয়েছি। এগুলো প্রায় দু কেজি তো হবেই। এই পাশাপাশির বাড়ির একে তাকে দেওয়া হয়, কারণ একাই তো অত কুঁদরি খাওয়া যাবে না। এই জন্য যারা আমাদেরকে সবজি টুকটাক দেয় তাদেরকে আমরাও দিয়ে থাকি। এই দেখুন বন্ধুরা কুঁদরিগুলো কত বড় বড় হয়ে গেছে। আর ছোটো যেগুলো এখনও কচি ছিল, কিন্তু সিঁড়ি নেই বলে ছোটোগুলোও তুলে নিতে হয়েছে, কারণ বারবার তো লোকের সিঁড়ি আনে এনে করে কাজ করা যায় না। আর দেখুন এখানে গাছে করলা ধরেছে, দুটো করলা আমি তুলে নেব। আর করলার সাইজগুলো কিন্তু অনেক বড়। এ দেখুন দুটো করলা তুললে আমাদের আমাদের পরিবারে পাঁচজন কিন্তু আমাদের হয়ে যাবে। এ দেখুন আজকে কিন্তু বাজার যাওয়ার সময় নেই, এজন্য বাড়ির গাছ থেকেই দেখুন করলা আর কুঁদরি আর পেঁপে গাছ আপনাদের অন্য ভিডিওতে শেয়ার করেছি, পেঁপে তুলে নিয়েছি।
আর এই দুটো থাক, হ্যাঁ, অন্যদিন তুলবে।
এ দেখুন কুঁদরি গাছের গোড়া যেমনি মোটা হয়েছে, আর করলা গাছের গোড়ায়ও তেমনি।
কলাটা মোটা হয়েছে দেখছেন?
আমরা কোনো অন্য সার দিই না। দেখুন করলা গাছের গোড়ায় দিয়েছি আনাজ খোসা আর ডিমের খোসা, এগুলো দিয়ে দিয়েছি, আর গোবর সার, অন্য কোনো সার দিই না। আর বাজার থেকে আমরা যে কিছু কিনে আনা হয় সেগুলো কিন্তু সবই সারের। আর আমাদের এই বাড়িতে যে কটা গাছ আছে সবজি, সেটা কিন্তু তার স্বাদ কিন্তু অতুলনীয়, দারুণ। এ দেখুন আজকে উচ্ছে ভাজা আর পেঁপের তরকারি আর কুঁদরি ভাজা, ডাল এগুলো হবে। আজ বাজার যেতে হলো না। তো বন্ধুরা এ দেখুন কুঁদরি বনিয়ে নিয়েছি, আর দেখুন পেঁপেও কাটা হয়ে গেছে। এখন উচ্ছেগুলো কেটে নেব। তো আজকে বাড়ির সবজি দিয়েই বাড়িতে রান্না হবে দুপুরে, তো আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এই দেখুন আপনাদের সাথে বকতে বকতে করলাও কিন্তু কাটা হয়ে গেছে, গোল গোল কেটে নিয়েছি, এগুলো ভাজা হবে। করলাগুলো কিন্তু দেখুন এখনও বীজ হয়নি, এত বড় হয়েছে, কিন্তু এগুলো আরও থাকতো, কিন্তু এর পরে যে করলাগুলো ধরে আছে ওগুলো কিন্তু কিছুদিন পরে পারবো। ধন্যবাদ, ফিরে আসছি আবার অন্য।